যে কোনো রেস্টুরেন্টে অথবা রিসোর্ট এলাকাতে আপনাকে কিন্তু এই এক পিস মাছ খেতে গুনতে হবে 200 টাকার উপরে। তো ঘরে বসেই যদি খুব মজার করে এই মাছটি আপনারা নিজেই ভেজে নিতে পারেন, তাহলে কেন আমরা এত দাম দিয়ে কিনে খাবো? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব মাছ ভাজা রেসিপি, ভিন্ন ধরনের এই রেসিপিটি আশা করি তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো এখানে আমি রুই মাছ নিয়েছি, আর তোমরা চাইলে এখানে যে কোনো মাছ নিতে পারো। আর নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ বাটা 2 চামচ পরিমাণের এবং রসুন বাটা 1.5 চামচ পরিমাণ নিয়েছি এবং আদা বাটা নিয়ে নেব 1 চামচ পরিমাণের। এখানে দিয়ে দেবো আমি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া, চাট মশলা, আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়া। আর আমি এখানে ফিশের মশলাটা দিয়েছি, মাছের যে মশলাটা রাঁধুনি পাওয়া যায় সেটাই দিয়েছি এখানে। আর হলুদ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। মাছের যে মশলাটা ওটা দিলে কিন্তু টেস্টটা একদম রেস্টুরেন্টের মতনই হয়, আর তার থেকেও বেশি ভালো হয়। তো এখন আমি মাছগুলোকে মেখে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দেব। 20 থেকে 30 মিনিট হাতে সময় থাকলে রেখে দিতে পারো, আর যদি হাতে সময় না থাকে তাহলে সাথে সাথেই ভেজে নিতে পারো। সবসময় কিন্তু একইভাবে মাছ রান্না খেতে ভালো লাগে না, তো মুখের রুচি ফিরাতে কিন্তু এই রেসিপিটা একদম বেস্ট। আর যারা মাছ ভাজা খেতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম বেস্ট একটি রেসিপি। তো আমি কিন্তু এখানে তেল দিয়ে তারপরে মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলোকে কিন্তু লো হিটে আস্তে আস্তে ভেজে নেব, যাতে মাছটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়, তার জন্য আমি ঢেকে দিয়েছিলাম। ঢেকে আমি আস্তে আস্তে ভেজে নিয়েছি এটাকে একদম লো হিটে, যাতে মাছটা ভালোভাবে কুক হয়ে যায়। তো বাকি মাছগুলোকেও আমি এভাবে ভেজে নেব। যারা মাছ ভাজা খেতে পছন্দ করো তারা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ভাত অথবা পোলাওর সাথে এই মাছ ভাজাটা খেতে পারো, ভীষণ মজার হয়। তো মাছগুলো সব ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম রসুন কুচি। তো রসুনটা একটুখানি ভেজে নিয়েছি, তারপর দিয়ে দেবো বেশ খানিক পেঁয়াজ কুচি। আর এখানে মরিচ ফালি করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এখানে কাঁচা মরিচ দিয়েছি। তো এগুলোকে আমি 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আমি একদম হালকা একটা ভেজে নেব এটাকে, বেশি গাঢ় করব না। তো হালকা ভেজে নিলে হবে কি, খুব ভালো লাগে খেতে, আর পুড়ে গেলে কিন্তু অতটা ভালো ভালো লাগবে না খেতে। তো আমি এখন এগুলোকে তুলে নিচ্ছি, হালকা একটু ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছো হয়তোবা। যাই হোক, এখন মাছ মেখে রেখেছিলাম যে আমি, সেই মশলাটা কিন্তু রয়ে গেছে, মাছ থেকে ছাড়িয়ে রেখেছিলাম, সেটা এখন এখানে ভেজে নেব। তো মাছের এই মশলাটা তোমরা কিন্তু ইচ্ছা করলে ভেজে নিতে পারো। একটুখানি তেল দিয়ে দেবো এখানে, যেহেতু মাছে আমি মাখার সময় তেল দেইনি, তো এখানে একটু তেল দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে রান্না করে নেব। তো এই মশলাটাও কিন্তু মাছের সাথে যারা ঝোল পছন্দ করে তারা কিন্তু খেতে পারবে, ভীষণ মজার হয়। তো আমার এই মাছের মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ দিয়ে যেটা ভেজে রেখেছিলাম সেটা মাছের উপরে দিয়ে দিলাম ছড়িয়ে।
মাছের মশলাটাও আমি এখানে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। তো হয়ে গেল আমার মাছ ভাজা রেসিপি। আশা করি রেসিপিটি অনেক অনেক ভালো লেগেছে। এরকম আরও মজার মজার ভিন্ন ভিন্ন রেসিপি পেতে পেজটিতে ফলো দিয়ে রাখতে পারো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।